বাঁকুড়ার ইন্দাস ব্লকের নন্দীপাড়ায় মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু দিদিমা ও নাতির। মর্মান্তিক এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। উজ্জ্বলা হাজরা এবং তার বারো বছরের নাতির মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যুর ঘটনা অত্যন্ত বেদনাদায়ক। পরিবারের অভিযোগ, গ্রামের পুকুরের জল মারার ফলে বাড়ির পাশে জল জমে যাওয়ার কারণে মাটির দেওয়ালটি ভেঙে পড়েছে। গ্রামবাসীদের দাবি, ঘটনার সঠিক তদন্ত ও ন্যায্য ক্ষতিপূরণের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি।
এই জল ছাড়ার জন্যে দেয়াল ভেঙেছে। বেচারি ঘর করছে, গরিব মানুষ ঘর করছে, দেয়াল ভেঙে আর করে সব করে ঘর করছে। সেই ঘর জল ঢোকার জন্যে সে দুটি মানুষ, একটি শিশু ছেলে, একটি বয়স্ক বাহান্ন বছরের ছেলে, এই বাহান্ন বছরের মেয়ে, সেই ছেলেটি বা বাচ্চাটি মেয়েটি মরে যায় দেয়াল পড়ে, ভাঙা দেয়াল। যে তাদেরকে যে একটু সাহায্য করুন, যারা করেছে এই জিনিসটা না বলে না চিন্তায় তাদের বিরুদ্ধে একটু ব্যবস্থা নিন।
এই ঘটনাটি প্রশাসনের কাছে গুরুত্ব সহকারে দেখার অনুরোধ জানানো হয়েছে। সরকারের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সাহায্যের আবেদন জানানো হয়েছে।
জল আসার কারণে দেয়ালটি পড়ে যায়, চাপা যায়। এখন আমি চাইবো তাদের কিছু ব্যবস্থা করুন, আমি চাইবো একটু সাহায্য করুন।
সাহায্য পান কিংবা প্রতিবাদ কিছু।
যদিও এই পরিবার সরকারি আবাসের বাড়িও পেয়েছে, সবেমাত্র বাড়ি তৈরির কাজ শুরু হয়েছিল। এ ধরনের ঘটনা ভবিষ্যতে এড়ানোর জন্য স্থানীয় প্রশাসন ও পঞ্চায়েতকে গ্রামীণ জল নিকাশি ব্যবস্থা এবং বসবাসযোগ্য গৃহ নির্মাণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার আহ্বান জোরালো হচ্ছে।
আর ওই পুকুরের জল ছাড়ার জন্যে দেয়াল চাপা একটা শিশু আর একটা বাহান্ন বছরের মহিলা, বাহান্ন বছরের মহিলা সে দেয়াল চাপা মারা যায়। তো আমরা চাইছি একটু যেন সাহায্য পাই, প্রতিবাদ চাইছি আমরা।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.